আপনাদের সাথে আজকে শেয়ার করব মোরগ পোলাও রেসিপিটা। খুব ইজিভাবে আপনাদের সাথে রান্না করে দেখাবো, একটু ডিফারেন্টভাবে যেতে খাইতে ভালো লাগে। সবসময় কিন্তু একটা জিনিস খাইতে ভালো লাগে না। আপনারা কিন্তু এটা ইফতার আইটেমেও রাখতে পারেন। সারাদিন রোজা রেখে ক্লান্ত শরীরে সন্ধ্যাবেলা যখন আপনি এই লেগ পিসটা মুখে দিবেন, কি বলবো, সারাদিনের ক্লান্তি যেন এক মিনিটে ভুলে যাবেন। তো হ্যালো সবাইকে, সবাই কী অবস্থা, সবাই কেমন আছেন? তো মূল রেসিপিটা দেখা যাক। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা, এবং গোটা নিয়েছি কাঁচামরিচ। আর এই পাশে নিয়ে নিয়েছি মাংসটা ভিজিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি টক দই। যা যা উপকরণ লাগবে সব এখানেই আছে। এখন হচ্ছে আমি এই পাশে গুলিয়ে নিব গুঁড়া দুধটা। তো রোস্ট বা পোলাও সব কিছু রান্না করার জন্য কিন্তু গুঁড়া দুধ লাগবেই। তো এখানে গুঁড়া দুধটা গুলিয়ে নিলাম। এখন হচ্ছে মাংসটা খুব সুন্দর 2-3 বার পানি দিয়ে ধোয়ার পরে আমি লবণ দিয়ে মাখিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আর আমি রান্নাটা করেছিলাম শাহি মশলা, রোস্ট মশলা দিয়ে, একটু ডিফারেন্টভাবে রান্না করেছি, প্রথমেই তো বলে নিলাম। এখন হচ্ছে আমি কড়াই পরিমাণ মতো তেল দিয়ে আমি লেগ পিসগুলো ভেজে নিব। লেগ পিসগুলো ওই রকম কিন্তু লাল লাল করে একদম ভাজতে যাব না, এখানে হচ্ছে হালকা করে আমি একটু ভেজে নিব। বেশি ভাজলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে, তখন কিন্তু মানে মশলাটা ভিতরে ঢুকবে না। এখন হচ্ছে আমি এপিট ওপিট খুব সুন্দর মতো একটু ভেজে নিব। সেম কড়াই সেম তেলে আমি হচ্ছে একটু বেরেস্তা করে নিব, পেঁয়াজ বেরেস্তা। এটা আমার হচ্ছে ডেকোরেশন করার সময় লাগবে। তো বেরেস্তাটা উঠাই নিলাম। সেম কড়াই সেম তেলে আমি দিয়ে নিলাম হচ্ছে পেঁয়াজ বা কুচি। এখন দিয়ে নিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এখন আমি খুব সুন্দর মতো এটা কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম জিরা গুঁড়া। এরপর দিয়ে দিলাম 2-3 টুকরা টমেটো। এখন এটা দিয়েও খুব সুন্দর মতো হচ্ছে আমি কষিয়ে নিব। টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিব। টক দইটা দেওয়ার পর খুব সুন্দর মতো এখানে আবারও কষিয়ে নিব। এখন হচ্ছে আমি একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দিয়ে কিন্তু কোথাও চলে যাওয়া যাবে না, এখানেই দাঁড়িয়ে থাকবেন এবং একটু বারবার নাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। তলতে যদি লেগে যায় তাহলে কিন্তু সব শেষ, মানে মাংসটার আসল স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন হচ্ছে আমি এখানে রোস্ট মশলাটা দিয়ে নিব। এটা হচ্ছে শাহি মশলা। এখন রোস্ট মশলাটা দিয়েও আমি খুব সুন্দর মতো ভেজে নিব। এখন মাংসটা যখন আমার খুব সুন্দর মতো কষানো হয়ে যাবে, এখন আমি দিয়ে দিব সেই লেগ পিসগুলা। লেগ পিসগুলো দেওয়ার পর দুই পাশে আমি উল্টে পাল্টে একটু মশলার সাথে কষিয়ে নিব। পাশে যখন আমার উল্টে পাল্টে কষানো হয়ে যাবে, এখন হচ্ছে আমি দিয়ে দিব আগে থেকে যে দুধটা গুলিয়ে রেখেছিলাম দুধটা দিয়ে দিব।
তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে আমি মাংসটা রান্না করে নিব, মানে রোস্টটা রান্না করে নিব। একটু পর পর কিন্তু উল্টে পাল্টে দেখতে হবে, তলতে জানি লেগে না যায়, এটা সাবধানে করতে হবে। এখন হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিব আমি ফ্লেভারের জন্য। তো কাঁচামরিচগুলো একটু খেয়াল করে দেখবেন, আমি ভেঙে দিচ্ছিলাম যাতে কাঁচামরিচের স্ট্রং ফ্লেভারটা পাওয়া যায়। এই যে মাখো মাখো টাইপ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার রোস্ট রান্না কমপ্লিট। এখন আমি চলে যাব পোলাওটা রান্না করার জন্য। তো পোলাওটা আমি রান্না করব হচ্ছে প্রেশার কুকারে। তো এখানে হচ্ছে প্রেশার কুকারে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, নিয়ে নিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা, একটু জিরা, গোটা জিরা নিয়ে নিব। এখন হচ্ছে আমি এগুলো খুব সুন্দর মতো তেলের সাথে ভেজে নিব, একটু লবণও দিতে হবে। এখন হচ্ছে যখন ভাজা হয়ে যাবে এই মশলাটা, এখন হচ্ছে আমি চাল দিয়ে দিব। এটা হচ্ছে পোলাওর চাল, আমি ধুয়ে রেখেছিলাম। এখন হচ্ছে পোলাও চালটা দিয়ে নিব। পোলাও চালটা দেওয়ার পর খুব সুন্দর মতো আমি হচ্ছে চালটাও ভেজে নিব। আর এদিকে রোস্টের ভিতরে কিন্তু আমি আর একটু গরম পানি দিয়ে আবার রান্না করে নিচ্ছি। এখন একটু ভুল করে ফেলেছিলাম, আমি রোস্টটা মানে পোলাওর ভিতর ঢেলে দিয়েছিলাম, এটা আমার একদমই উচিত হয়নি। পরে ভাবলাম এটা যদি আমি রোস্টের ভিতরে দিয়ে ফেললাম কেন, এখন তো হচ্ছে আমার রোস্টটা অনেক নরম হয়ে যাবে প্রেশার কুকারে যখন রান্না করব। এখন হচ্ছে আমি রোস্টগুলো উঠিয়ে রাখবো, শুধু মশলাটা দিয়ে পোলাওটা রান্না করে ফেলবো। মানে রোস্ট রান্না করার পর রোস্টের মানে মাংসগুলো উঠিয়ে রাখবো এবং যতটুকু হচ্ছে মশলাটা ছিল সবটুকু দিয়ে আমি পোলাওটা রান্না করে ফেলবো। আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, একটু কম দেওয়ার চেষ্টা করব কারণ ভাতটা যেন ঝুরঝুরা হয়। আর প্রেশার কুকারে কিন্তু সব কিছু একটু বেশি ভালো হয় আমার কাছে মনে হয়। প্রেশার কুকারে রান্না করার চেষ্টা করবেন আপনারা যদি রেসিপিটা করতে চান। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে একটু উপর থেকে ঘি দিয়ে নিলাম। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে যে ভাতগুলো দেখাই নিচ্ছিলাম কতটা ঝুরঝুরা হয়েছে। একটু ডেকোরেশন করে নিলাম, উপর দিয়ে হচ্ছে সেই বেরেস্তাটা দিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার রেসিপি দেখে কেউ রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।